আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে ব্যস্ততা থাকার কারণে আগের মতো ভিডিও আপলোড করতে পারি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত আমার আইডিতে এবং পেজে সার্কুলারগুলো আপনাদের মধ্যে শেয়ার করার। তো ইতিমধ্যে আমার কাছে গুরুত্বপূর্ণ একটি সার্কুলার আসছে, এটা হচ্ছে সৌদি আরবে, ঠিক আছে? যারা অনেক দিন ধরে চিন্তা ভাবনা করতেছেন যে সৌদি আরবে ভালো একটা ভিসায় যাবেন, আশা করি তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকৃত হবেন আর কি। তো এখানে স্বনামধন্য একটি কোম্পানি আল মাবানি, ঠিক আছে? হয়তো এটা অনেকে চেনেন যারা সৌদি আরবে আছেন, আপনারা হয়তো এটা অনেকেই এই কোম্পানি নাম শুনেছেন বা আপনাদের পরিচিত অনেকেই এখানে জব করে, আল মাবানি, ঠিক আছে? এখানে ওনারা বেশ কয়েকটা পজিশনে ওনারা এখানে এমপ্লয়ি নেবে আর কি। তো প্রথমে হচ্ছে ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে পেইন্টার, প্লাম্বার, টাইলস মেশন, তারপর ফিনিশিং কার্পেন্টার, জিপসাম এবং ওয়েল্ডার। তো আমি যে পজিশনগুলোর কথা বললাম, এই পজিশনগুলোতে যাদের অভিজ্ঞতা আছে, যারা বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ফ্যাক্টরি বা কোম্পানিগুলোতে আপনারা জব করেছেন, আপনারা চাইলে এই সুযোগটি কাজে লাগাইতে পারেন। এখানে হেল্পার ওনারা নেবেন, কিন্তু ওনারা বেশি প্রাধান্য দিয়েছেন যাদের অভিজ্ঞতা আছে, ঠিক আছে? এখানে আপনারা ভালো একটা হ্যান্ডসাম স্যালারিতে এখানে আপনারা যাইতে পারবেন। তো আমি যে পজিশনগুলোর কথা বললাম, এগুলোর স্যালারি হচ্ছে বেসিক হচ্ছে আপনার 1800 থেকে সৌদি, 1800 থেকে 2300 সৌদি রিয়াল, ঠিক আছে? এখানে প্রাথমিক একটা ইন্টারভিউ হবে আমাদের অফিসে, যারা মোটামুটি ভালো করবেন দেখা যায় যে আপনাদের মানে 1800 থেকে শুরু হবে, হয়তো 2300-র মধ্যে আর কি আপনারা এখানে ভালো একটা স্যালারি নিতে পারবেন আর কি, ঠিক আছে? ডিউটি হচ্ছে 8 ঘন্টা আর ওভার টাইমের সুযোগ থাকবে, এটা কোম্পানির কাজের উপর। এটা আমরা আসলে হয়তো এখান থেকে বলে দিতে যদি বলে দেওয়া সম্ভব না যে আপনার 4 ঘন্টা 5 ঘন্টা ওভার টাইম হবে। এটা আপনার সপ্তাহে একদিন ছুটি পাবেন, সেদিন চাইলে আপনি ডিউটি করতে পারেন। এটা করলে একটা এক্সট্রা বেনিফিট আছে, তারপর ওভার টাইমও একটা এক্সট্রা বেনিফিট থাকে আর কি। এটা 2 ঘন্টা 3 ঘন্টা এটা কমন থাকে, তারপরও আরও বেশি হতে পারে, কমও হতে পারে। এখানে খাবারের খরচটা হচ্ছে নিজের, আর থাকার ব্যবস্থা হচ্ছে কোম্পানির। আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে যেসব সার্কুলার হয় বেশিরভাগ সার্কুলারগুলো কিন্তু কোম্পানি থাকার ব্যবস্থা করে দেন, কিন্তু খাওয়াটা আপনার নিজে নিজে খেতে হবে। মেস সিস্টেম, 5 জন 6 জন 8 জন, দেখা গেলে একই একটা কোম্পানিতে অনেকজনে আছেন, দেখা গেল 10 জন 15 জন একটা টিম হয়ে একটা মেস সিস্টেম আর কি। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট। তো আপনারা এটার ৪৫ দিনের মধ্যে, ঠিক আছে, ৪৫ দিনের মধ্যে আপনারা ফ্লাইট হয়ে যাবে আর কি। এখানে আপনার যে মানে কি কি আপনার নিজের করতে হবে, এখানে মেডিকেলটা খুবই গুরুত্বপূর্ণ। মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে আপনার ফিঙ্গার, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, আর বিএমইটি, এটা আমার অ্যাপস, একটা অ্যাপস আছে, ওইখানে আপনি নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন। করার পর ওইখানে ৫০০ বা ৬০০ টাকা হয়তো মেবি নিয়ে থাকেন। নেওয়ার পরে আপনার নিজ এলাকায় যেখানে ট্রেনিং সেন্টার আছে, টিটিসি আছে আর কি, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, ওটা সিলেক্ট করে দিবেন। করে দিলে ওই এলাকায় আপনি একটা যখন অ্যাপ্লিকেশন করবেন, ৬০০ বা ৫০০ টাকা কেটে নিবে, আপনাকে একটা ফর্ম, একটা পিডিএফ দিয়ে দিব, ওইটা নিয়ে তারপর ওই যে ট্রেনিং সেন্টারে করবেন ওইখানে ওই একটা নির্দিষ্ট টাইমে সব বলে দিবে। যাওয়ার পরে ওনার ৩ দিন আপনাকে ট্রেনিং করতে হবে। করলে আপনাকে কয়েকটা সার্টিফিকেট দিবে আর কি। এগুলো আবার যে এজেন্সির মাধ্যমে যাবেন ওইখানে সাবমিট করবেন, ওইখান থেকে ওনারা একটা ম্যান পাওয়ারই করবে আর কি। তো এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আপনার মেডিকেলটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে ফাইলের সাথে আপনার মেডিকেল, তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ার, মেডিকেলের সাথে সাথে বা এর আগে পুলিশ ক্লিয়ারেন্স করে ফেলবেন। তারপর হচ্ছে আপনার আগে ফিঙ্গারের ডেট পড়বে, ঠিক আছে। আপনি যখন ফাইল সাবমিট করবেন, করার ১ থেকে ২ সপ্তাহের মধ্যে আপনার ফিঙ্গারের ডেট পড়বে। এটা যমুনা ফিউচার পার্কে হবে আর কি। এখানে অনলাইনে আপনার ৬০০ বা ৭৫০ টাকা নেয় আর কি, মানে অনলাইন যে ফিটা ওনাদের, ওইখানে আপনার নিজে গিয়ে এখানে ফিঙ্গার দিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে প্রসেস। তাহলে মেডিকেল, ফিঙ্গার, বিএমইটি এবং এই বিষয়গুলো হচ্ছে আপনার, ঠিক আছে। আর ভিসা, টিকিট, আদার যে প্রসেসিংগুলো, এগুলো এজেন্সি বহন করবে। আর এই পজিশনগুলোতে যেহেতু প্রত্যেকটা পজিশনের সেম ডিমান্ড, এখানে কয় টাকা খরচ হবে বিস্তারিত ইনশাল্লাহ যারা ফাইনালি, যারা অরিজিনালি আগ্রহী তারা ইনবক্সে নক দিবেন। আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে। এখানে আমি কয় টাকা লাগবে এটা খুবই অল্প টাকার মধ্যে আপনারা যেতে পারবেন, এটা কোনো সন্দেহ নেই। কিন্তু যারা অরিজিনালি আগ্রহী শুধু তারা যোগাযোগ করবেন, যাদের অভিজ্ঞতা আছে। আর যারা হেল্পার পজিশনে যাইতে পারে, এই যে পজিশনগুলোর কথা বললাম, এই সেক্টরগুলোতে যাদের অভিজ্ঞতা নাই আপনারা হেল্পার পজিশনে যাইতে পারবেন। আপনাদের বেতন সর্বোচ্চ ১৪০০ থেকে ১৫০০ সৌদি রিয়াল হবে। আর থাকা কোম্পানি, খাওয়া নিজের, এমনি দুই বছরের কন্ট্রাক্ট, ঠিক আছে। ২ বছরের আকামা দিবে, এক বছর এক বছর করে আর কি। পরে ২ বছর পর যদি আপনার ভালো লাগে বা কোম্পানি যদি আপনার মনে হয় যে না আমি আরও থাকবো, তখন কোম্পানি আপনাকে ৪৫ দিনের ছুটি দিবে, আপ ডাউন টিকিট দিবে, একটা নির্দিষ্ট সময় দিবে। এই সময়ের মধ্যে আবার আপনাকে সৌদি আরব বা ওই কোম্পানি উপস্থিত থাকা লাগবে আর কি, ঠিক আছে। এটা রেনু হবে। বেশিরভাগ কোম্পানিগুলো নবায়ন করে, যেমন সিঙ্গাপুরে বা অনেক কোম্পানি আছে, আপনার কন্ট্রাক্ট শেষ আপনাকে চলে যেতে হবে। কিন্তু সৌদি আরবে বেশিরভাগ কোম্পানিগুলো কিন্তু যদি কাজ থাকে বা সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনাকে আরও এটা নবায়ন করে বা এটা আপনার মেয়াদ বাড়ায় দেয়, ঠিক আছে? আকামা এবং ভিসার মেয়াদ বাড়ায় দেয় আর কি। তো ঠিক আছে, এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। তো যারা সৌদি আরবে এই আপনার আল মাবানি কোম্পানিতে যারা কেরিয়ার শুরু করতে চান আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে খুব দ্রুত সর্বোচ্চ ৪৫ দিনের মধ্যে ইনশাল্লাহ আমি সব কিছু যদি ঠিকঠাক থাকে আমি ইনশাল্লাহ প্রসেসিং করে আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ইনশাল্লাহ আমাদের আরও কিছু সার্কুলার আসতেছে, ইনশাল্লাহ ধাপে ধাপে প্রত্যেকটা সার্কুলার ইউটিউবে শেয়ার করা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।